হিট অ্যান্ড রান সংক্রান্ত নতুন কঠোর আইনের প্রতিবাদে বুধবার আসাম সীমানার সংলগ্ন ঘোড়ামারাতে পূর্ব পশ্চিম মহাসড়কে পথ অবরোধ করে পশ্চিমবঙ্গ ড্রাইভার মহাসংঘ। মহাসড়ক অবরোধের কারণে চরম সমস্যায় পড়তে হয়েছে সাধারণ মানুষকে। উত্তর পূর্বের রাজ্যগুলোতে সামগ্রী নিয়ে যাওয়া ট্রাকগুলো এই অবরোধের ফলে আটকে যায়। দুপাশে তৈরি হয় লম্বা ট্রাকের লাইন। আটকে পড়া ভুটানের যাত্রীবাহী বাস, ব্যক্তিগত গাড়ি সহ অন্যান্য গাড়িও। সরকারের তৈরি নতুন আইনে বলা হয়েছে, সড়ক দুর্ঘটনা ঘটিয়ে পালিয়ে যাওয়া চালকদের দশ বছরের কারাদণ্ড এবং সাত লাখ টাকা জরিমানা করা হবে। এই নিয়ে ক্ষুব্ধ সমস্ত গাড়ি চালক। গাড়ি চালকরা কেন্দ্রীয় সরকারের আনা এই আইনের তীব্র প্রতিবাদ ও স্লোগান দেন। মহাসড়কে গাড়ির সামনে শুয়ে প্রতিবাদে সামিল হয় গাড়ি চালকরা। একজন ড্রাইভার খুব সামান্য আয় করে। নতুন আইনে ধার্য জরিমানা তারা সারা জীবন কাজ করেও মেটাতে পারবে না। তাদের আরও দাবি, এই কালা কানুন বাতিল করতে হবে।
কেন্দ্রীয় সরকার ড্রাইভারদের বিরুদ্ধে যে একটা কালো কানুন পাশ করেছে, যে আইনটার নাম হচ্ছে অ্যামেন্ডমেন্ট আইন। এই অ্যামেন্ডমেন্টের বিরুদ্ধে আগে যেটা ছিল, ড্রাইভার কোনো অ্যাক্সিডেন্ট করলে, কোনো দুর্ঘটনা ঘটালে সে থানায় সারেন্ডার করতো, করার পরে তাকে জামিনে বের করা হতো এবং একটা ছোট কেস হতো, একটা মামলা হতো। এখন যেটা আইন হয়েছে, ড্রাইভার যদি কোনো অ্যাক্সিডেন্ট করে তাকে সাত লক্ষ টাকা জরিমানা দিতে হবে এবং দশ বছরের কারাবাস হবে। এই যে কালো কানুন, স্বৈরাচারী আইন, এই আইনের বিরোধিতা করে আজকে আমরা কামাখ্যাগুড়ি ন্যাশনাল হাইওয়েতে অবরোধ করেছি। হ্যাঁ, আমাদের মূল লক্ষ্য হচ্ছে এটাই, এই আইনকে, কালো কানুনকে বাতিল করতে হবে, এই আইনকে জ্বালিয়ে দিতে হবে, পুড়িয়ে দিতে হবে। এই আইন আমরা মানছি না, মানব না।
শিলিগুড়ি থেকে পার্থ প্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।